প্রায় দেড় ঘন্টা পর চোখ মেলল রিয়া। সারা গায়ে কাদার ছড়াছড়ি, পুরো শরীরে ব্যথা, অসহ্য ব্যথা, মাথাটা কেমন ঘুরছে। উদ্ভ্রান্তের মতো পা ফেলছে রিয়া। ঘড়িটাও বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে। লোকালয়ের কাছে এসে একটা রিকশায় উঠে বসল রিয়া। রিয়াকে ভালো করে এক পলক দেখে নিয়ে রিকশাওয়ালা বলল, তুমি কামাল চাচার ভাগ্নি না? রিয়া কোনো জবাব দিল না। তামা, তুমি এত রাত পর্যন্ত বাইরে কেন? ওপাশ থেকে এবারও কোনো উত্তর এলো না। মিনিট দুয়েক পর রিয়া রিকশাওয়ালা মামাকে উদ্দেশ্য করে বলল, এখন কয়টা বাজে? এখন রাত নয়টা বেজে পনেরো মিনিট। তা মা, তুমি এত রাতে বাইরে কেন তা তো বললে না। রিয়া এবার রাগী গলায় বলল, দয়া করে আমাকে মা বলে ডাকবেন না। রিকশাওয়ালা রিয়ার কথায় আগামাথা কিছুই বুঝল না ঠিকই, কিন্তু এটা ভালোই বুঝতে পারল রিয়ার সাথে খারাপ কিছু হয়েছে, খুবই খারাপ কিছু। বাড়ির দরজায় রিকশা এসে দাঁড়ালো। রিয়া নেমে ব্যাগ থেকে পঞ্চাশ টাকার একটা নোট বের করে রিকশাওয়ালার দিকে কাঁপা কাঁপা হাতে এগিয়ে দিল। এই পঞ্চাশ টাকার নোট সে কখনোই চালাতে পারবে না জেনেও রিয়ার আকুতি ভরা চোখের দিকে চেয়ে সে তা নিয়ে নিল। রিয়া বাড়িতে ঢুকতেই দেখল সবাই স্বাভাবিক। রিয়া কোথায় গিয়েছে, কেন এখনো বাহিরে, এ নিয়ে যেন কারো কোনো মাথা ব্যথাই নেই। অবশ্য মামাকে দেখে খানিকটা চিন্তিত মনে হলেও মামির জন্য তা প্রকাশ করতে পারছে না। মামি রিয়াকে দেখেই বলে উঠল, এসেছেন নবাবজাদি, পড়াশোনা করে একেবারে মহাভারত শুদ্ধ করে এসেছেন। মামা রিয়াকে দেখেই তার দিকে ছুটে গেল, গায়ে হাত বোলাতে বোলাতে বলল, কিরে মা, তুই এত রাত পর্যন্ত কোথায় ছিলি? রিয়া যেন কিছুই শুনতে পারছে না। সে সোজা হেঁটে গেল তার ঘরে। মামি বিকট শব্দে চিৎকার করে বলল, দেখেছ কেরম বেয়াদব, আরও লাই দিয়ে মাথায় তুলো, কি পড়ালেখা করে তা কি জানি না ভাবছ? রিয়া বাথরুমে ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছে, নিজেকে ঘেন্না লাগছে। শরীরে জায়গায় জায়গায় ক্ষতের চিহ্ন, কামড়ের দাগ। গত দু ঘন্টা আগে তার সাথে যে ঘটেছিল তা মনে করতেই কেমন যেন আঁতকে উঠল ভিতরটা। রিয়ার মামি রেজিয়া বেগম বেশ মোটা ও সুঠাম দেহের অধিকারিণী। একসময় রিয়ার বাবা মা তাদের থেকে প্রচুর পরিমাণে টাকা ধার নিয়েছিল। টাকা পরিশোধ তো করলোই না, উপরন্তু রিয়ার দেখাশোনার দায়ভার এসে পড়ল তাদের কাঁধে। রাজিয়া বেগমের মতে কামাল সাহেব যদি তার বোনকে একসাথে এতগুলো টাকা ধার না দিতেন তাহলে হয়তো আজ তাদের অবস্থান এরম থাকতো না। যাই হোক, রাজিয়া বেগম রিয়াকে ডাক দিল, রিয়া, এ রিয়া, দুটো গিলে আমাকে উদ্ধার করে যা। এক ঘন্টা ধরে তো বাথরুমেই পড়ে আছিস, পানির বিল কি তোর বাপ কবর থেকে উঠে এসে দেবে?
অনেকক্ষণ বাথরুমের দরজা ধাক্কানোর পরেও রিয়া দরজা খুলল না। না পারতে দরজা ভাঙা হলো। রিয়া ফ্লোরে অজ্ঞান অবস্থায় পড়েই আছে। জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। এদিকে পুরো মহল্লায় ছড়িয়ে পড়েছে কামাল মিস্ত্রির ভাগ্নি কোন ছেলের সাথে রাতে ফষ্টি নষ্টি করে রাত দশটায় বাড়ি ফিরেছে। চলবে।